আজকে আমরা আলোচনা করব different types of injury according to the homeopathic remedy. এখানে আমরা কি কি হোমিওপ্যাথিক রেমেডি বাছাই করব, বিভিন্ন ধরনের ব্যথা, কেটে গেছে বা মাংস এই জায়গা থেকে ছিঁড়ে গেছে বা কেটে গেছে বা ছিঁড়ে গেছে, এই ক্ষেত্রে আমরা যখন কোনো মানুষের এই ধরনের কেস নিয়ে আমাদের কাছে আসবে তখন আমরা ক্যালেন্ডুলা ইউজ করতে পারি, ক্যালেন্ডুলা মাদার এখানে লাগাতে পারি। আর লাগানোর কারণে তার হাতটা ভেঙে গেছে, ঠিক আছে। তো ভাঙার কারণে দেখা যাচ্ছে কি সেখানে একটা পটি বাঁধায় দিছি। আর এই ক্ষেত্রে আমাদের সিমফাইটাম মেডিসিনটা খুব ভালো কাজ করে ফ্র্যাকচারের ক্ষেত্রে। বা তাকে কেউ ঘুষি মারছে, যার কারণে চোখের নিচে তার কালো দাগ পড়ে গেছে, ঠিক আছে। তো এর জন্য আমাদের চিরপরিচিত একটা মেডিসিন, সেটা হলো লিডাম পাল। ব্ল্যাক আই, চোখের নিচে যদি কালো হয়ে যায় তখন আমরা লিডাম পাল মেডিসিনটা সিলেক্ট করতে পারি। এভাবে পড়াশোনা করলে আমরা হোমিওপ্যাথি রেমেডিগুলো ভালোভাবে সিলেক্ট করতে পারি বা আয়ত্তে আনতে পারি। সেগুলো আমি ধরিয়ে দেওয়ার জন্য বা আমি একটা প্রচেষ্টা চালাচ্ছি যাতে আপনাদের এগুলো আপনাদের প্র্যাকটিস লাইফে খুব সহযোগী হয়। এবং আমার একটা কোর্স সামনে চালু হতে যাচ্ছে, সেই কোর্সের নাম হলো 3 in 1 materia medica course. যারা হোমিওপ্যাথিক মেডিসিনগুলো মনে রাখতে পারেন না তাদের জন্য আমি তিনটা কি নোটস থেকে আমি এরকম একটা নোট তৈরি করেছি, যাতে ওই কি নোটটা পড়লে আপনার তিনটা কি নোটই পড়া হয়ে যায়। কি নোটগুলো হলো জিবি কি নোটস, ন্যাশ কি নোটস আর হলো অ্যালেন্স। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন বন্ধুরা? প্রতিবারের মতো এবারও নিয়ে এসে পড়লাম আপনাদের সামনে খুব শিক্ষণীয় একটা ভিডিও। আজকে আমরা আলোচনা করব different types of injury according to the homeopathic remedy. এখানে আমরা কি কি হোমিওপ্যাথিক রেমেডি বাছাই করব, বিভিন্ন ধরনের ব্যথা, থেতলানো ব্যথা, মেন্টাল শক বা বিভিন্ন ধরনের জয়েন্ট ইনফ্ল্যামেশন, বিভিন্ন ক্ষেত্রে আমরা কি কি মেডিসিনগুলো বাছাই করব। আমরা দেখতে পাচ্ছেন যে একটা চিত্র এঁকেছি, এখানে আমরা একটা মানুষকে আঁকার চেষ্টা করেছি এবং বিভিন্ন ধরনের ব্যথা তার মধ্যে আমরা আঁকার চেষ্টা করেছি এবং সেই অনুযায়ী আমরা বিভিন্ন ধরনের মেডিসিন কী কী আসতে পারে সেগুলো নির্ভরযোগ্য তথ্য দিয়ে আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এটা একটা আমি একটা পেজ বা বই থেকে আমি এটা সংগ্রহ করেছি। তো আশা করি আপনাদের খুবই উপকারে আসবে। যাদের এই ভিডিওগুলো খুব উপকার আসতেছে আমাদের সাথে ফলো, লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দেখুন এখানে যে মানুষটা, প্রথমত আমরা এই দিক দিয়ে সাইডটা শুরু করব। First use in all cases of injury. আমরা যে কোনো ধরনের ইনজুরির ক্ষেত্রে আমরা আর্নিকা ইউজ করতে পারি। এটা মোস্ট কমন একটা ইনজুরি রেমেডি। ওকে, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যদি সে হেড ইনজুরি হয়, আমাদের অনেকে দেখা যায় রাস্তায় চলাফেরার ক্ষেত্রে অনেক সময় মাথায় ব্যথা লাগে বা আঘাত পায় বা উপর থেকে পড়ে গিয়ে মাথা আঘাত পায়, তখন এই হেড ইনজুরির জন্য আমরা কি মেডিসিন সিলেকশন করতে পারি? সেটা হলো আমাদের চিরপরিচিত হাইপেরিকাম।
এই মেডিসিনটা আমাদের হেড ইনজুরির ক্ষেত্রে খুব ভালো কাজ করে। এখন কথা হলো হাইপেরিকাম এখানে কেন? কারণ আমরা জানি আমাদের মাথার মধ্যে প্রচুর নার্ভ রয়েছে এবং এখানে স্বাভাবিকভাবে ব্যথা পেলে আমাদের মাথার নার্ভের মাধ্যমে ব্যথা পাবে সে। সেই ক্ষেত্রে আমাদের হাইপেরিকাম দিলে খুব ভালো কাজ করে। তার পরবর্তীতে দেখতেছেন যে এখানে একটা মানুষের চোখ এবং তার যখন এই ব্যক্তিরা হয়তো কারোর সাথে মারামারি করছে বা যুদ্ধে লিপ্ত হয়েছে বা তাকে কেউ ঘুষি মারছে, যার কারণে চোখের এই দিকে তার কালো দাগ পড়ে গেছে, ঠিক আছে। তো এর জন্য আমাদের চিরপরিচিত একটা মেডিসিন, সেটা হলো লিডাম পাল। ব্ল্যাক আই, চোখের নিচে যদি কালো হয়ে যায় তখন আমরা লিডাম পাল মেডিসিনটা সিলেক্ট করতে পারি। এই ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তার পরবর্তীতে দেখেন ইগনেশিয়া, হ্যাঁ, ইমোশনাল শোক। আমরা যেরকম শারীরিকভাবে ব্যথার দিকে পৌঁছিয়ে যাই বা ব্যথাগ্রস্ত হই বা আমরা ইনজুর্ড হই, এরকম মেন্টালিও আমরা ইনজুর্ড হই। এরকম যে বিভিন্ন ধরনের আঘাত, মনের মধ্যে কষ্ট, দুঃখ, বেদনা, এগুলোর দ্বারা আমরা মেন্টালিভাবেও কি আমরা ইনজুর্ড হতে পারি। তো এই ক্ষেত্রে আমরা আমাদের ইগনেশিয়া মেডিসিনটা আমরা সিলেকশন করতে পারি। টোটালিটি অফ সিমটমস নিয়ে এর উপর বাছাই করে আমরা ইগনেশিয়া মেডিসিনটা সিলেকশন করতে পারি। আচ্ছা, তারপর দেখেন এখানে যে মানুষটা তার হাতের মধ্যে একটা ব্যান্ডেজ লাগানো আছে, কারণ সে হয়তো কোনো বাইক অ্যাক্সিডেন্ট বা কার অ্যাক্সিডেন্টের কারণে তার হাতটা ভেঙে গেছে, ঠিক আছে। তো ভাঙার কারণে দেখা যাচ্ছে কি সেখানে একটা পটি বাঁধাই দিছি। আর এই ক্ষেত্রে আমাদের সিমফাইটাম মেডিসিনটা খুব ভালো কাজ করে ফ্র্যাকচারের ক্ষেত্রে। তো আমরা যদি এরকম কারো যদি দেখি যে ফ্র্যাকচার হয়েছে, হাত পা ভেঙে গেছে, হ্যাঁ, এরকম ক্ষেত্রে আমরা কি সিমফাইটাম মেডিসিনটা তার জন্য সিলেকশন করতে পারি। আচ্ছা, পরবর্তীতে দেখেন এই লোকটার দেখা যাচ্ছে এখানে কি কেটে গেছে বা মাংস এই জায়গা থেকে ছিঁড়ে গেছে বা কেটে গেছে বা ছিঁড়ে গেছে। এই ক্ষেত্রে আমরা যখন কোনো মানুষের এই ধরনের কেস নিয়ে আমাদের কাছে আসবে তখন আমরা ক্যালেন্ডুলা ইউজ করতে পারি। ক্যালেন্ডুলা মাদার এখানে লাগাতে পারি। লাগানোর ফলে কি এখানে আমাদের যে জীবাণু ইনফেকশন বলেন এবং নতুন কোষ আবার জোড়া লাগা বলেন, সেগুলো আস্তে আস্তে আবার রিপেয়ার হয়ে যাবে। এর জন্য ক্যালেন্ডুলা মেডিসিনটা খুব সুন্দর এই ক্ষেত্রে ব্যবহার করা হয় আর খুব সুন্দর কাজ করে। তারপর এখানে দেখেন যে এই জায়গার মধ্যে সে ব্রুইজিং অর্থাৎ থেতলানো ব্যথা, অর্থাৎ কোনো একটা ইটের চাকা বা কোনো ধরনের হাতুড়ি দিয়ে এমন জোরে বা লাঠি দিয়ে আঘাত দিছে যে এখানে মাংসটা তার থেতলায় গেছে। আর এই থেতলানো ব্যথার ক্ষেত্রে আমাদের লিডাম পাল মেডিসিনটা খুব ভালো কাজ করে। থেতলানো ব্যথার ক্ষেত্রে আমাদের কোন মেডিসিনটা ভালো কাজ করে? লিডাম পাল। আরও মেডিসিন আসতে পারে, তবে সিমটমস অনুযায়ী লিডাম পালটা খুব ভালো কাজ করে। তারপরে দেখেন এখানে আমাদের জয়েন্ট রেমেডি, অর্থাৎ এখানে আমাদের হাঁটু রয়েছে, ঠিক আছে। এই হাঁটুর মধ্যে লিগামেন্ট রয়েছে। তো লিগামেন্টগুলো যখন হাঁটুর এখানে ইনজুরি হবে সেইখানে আমরা রাস্টক্স খুব ভালো কাজ করে। রাস্টক্স কি লিগামেন্টের ইনজুরির ক্ষেত্রে খুব ভালো কাজ করে, এর জন্য আমরা এই মেডিসিনটা বাছাই করতে পারি। পাশাপাশি আরও মেডিসিন আসতে পারে যে সিমটমস অনুযায়ী, তবে রাস্টক্সও খুব ভালো কাজ করে। তারপর দেখেন এখানে যে মাসকুলার স্ট্রেন, অর্থাৎ তার পায়ের এখানে বা মাসকুলার স্ট্রেন মানে বারবার টানতেছে, ব্যথা করতেছে, এক ধরনের টান টান অনুভব, ব্যথা, এরকম একটা ও শিরশির অনুভব হইতেছে পায়ের মধ্যে। এই ক্ষেত্রে আমরা আর্নিকা এবং বেলিস পার যে মেডিসিনটা খুব ভালো কাজ করে, এটা আমরা ট্রাই করতে পারবো। পরবর্তীতে দেখেন যে টেন্ডন ইনজুরি, অর্থাৎ এখানে যে দেখতে পাচ্ছেন আমাদের পায়ের এখানে একটা টেন্ডন, এটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেকের এই টেন্ডনটা ইনজুরি হয়ে যায়, এরকম হইতে পারে দরজা লাগাইতে গিয়ে পিছনে এখানে লেগে যায়, অনেকে আবার পায়ের এই পিছনে কেউ বাড়ি মারে, তখন এই কি এখানে ইনজুরি হওয়ার সম্ভাবনা থাকে। ইনজুরি হলে তখন আমরা রুটা মেডিসিনটা সিলেকশন করতে পারবো। টেন্ডনের ক্ষেত্রে রুটা মেডিসিনটা খুব ভালো কাজ করে, আমরা এই ক্ষেত্রে রুটা মেডিসিনটা সিলেক্ট করতে পারবো। আচ্ছা, তারপর এখানে আমরা প্রথম দিকে চলে যাই, হার্ট স্ট্রোক। এখানে কি হিট স্ট্রোক। হিট স্ট্রোকটা কি, যে অতিরিক্ত গরমের কারণে যখন আমার মাথার মধ্যে রক্ত এসে পড়বে তখন আমরা কি অতিরিক্ত হিটের কারণে স্ট্রোক করে বসি। আর এই ক্ষেত্রে হিট স্ট্রোক যদি হয়ে যায় তখন আমরা বেলাডোনা মেডিসিনটা খুব ভালো কাজ করে। কোন মেডিসিনটা? বেলাডোনা মেডিসিনটা খুব ভালো কাজ করে। দেখেন আমার এই ক্লাসটা শুরু করার মূল উদ্দেশ্য হলো যেসব হোমিওপ্যাথি ডাক্তাররা নিজেদের এখনও গুছিয়ে আনতে পারে না বা কীভাবে পড়াশোনা করলে আমরা হোমিওপ্যাথি রেমেডিগুলো ভালোভাবে সিলেক্ট করতে পারি বা আয়ত্তে আনতে পারি, সেগুলো আমি ধরিয়ে দেওয়ার জন্য বা আমি একটা প্রচেষ্টা চালাচ্ছি যাতে আপনাদের এগুলো আপনাদের প্র্যাকটিস লাইফে খুব সহযোগী হয় এবং আপনারা আমার পাশে থাকবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য আমি নিয়ে আসবো। এবং আমার একটা কোর্স সামনে চালু হতে যাচ্ছে, সেই কোর্সের নাম হলো 3 in 1 materia medica course. যারা হোমিওপ্যাথিক মেডিসিনগুলো মনে রাখতে পারেন না তাদের জন্য আমি তিনটা কি নোটস থেকে আমি এরকম একটা নোট তৈরি করেছি যাতে ওই কি নোটটা পড়লে আপনার তিনটা কি নোটই পড়া হয়েছে। কি নোটগুলো হলো জিবি কি নোটস, ন্যাশ কি নোটস আর হলো অ্যালেন্স। এই তিনটা থেকে আমি জিস্টগুলো এমনভাবে তুলে রেখেছি যাতে আমার ওই নোটটা পড়লে আপনার পুরো তিনটা কি নোটই পড়া হয়ে যাবে। এগুলো যে আমার এই কোর্সের মধ্যে দেওয়া হবে এবং এগুলো পড়ানোর জন্য আমি কিছু গল্প ব্যবহার করবো যেগুলো আপনাদেরকে মনে রাখতে ওকে ভাষাতে রেমেডিগুলো সহযোগিতা করবে এবং পাশাপাশি কিছু আমি গল্প পাশাপাশি আমি কিছু নেমোনিক ওয়ার্ডসও ইউজ করব। এবং আমার এই কোর্সে আরও থাকছে ছবি দেখে দেখে হোমিওপ্যাথিক রেমেডিগুলো চেনা, অর্থাৎ প্রত্যেকটা রেমেডি, যেমন ধরুন কেউ ব্যথা পেয়েছে, তাহলে আমি একটা ব্যথার একটা ছবি আপনাদের সামনে তুলে ধরবো এবং এগুলো একটার পর একটা ড্রয়িং আকারে আপনাদের সামনে স্লাইড আকারে আসবে, সেগুলো আপনাদেরকে বুঝিয়ে এবং আমার যে 3 in 1 materia medica তৈরি করেছি সেটাও আপনাদেরকে পড়িয়ে একটা মাস্টার মাইন্ড হোমিওপ্যাথি ডাক্তার গড়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছি। যাই হোক, বিস্তারিত আপনারা এই কোর্স ব্যাপারে জানতে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক এবং কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তারপরে দেখেন এখানে জয়েন্ট ইনফ্ল্যামেশন, ঠিক আছে, এখানে জয়েন্ট ইনফ্ল্যামেশন কি, ব্রায়োনিয়া একটা মেডিসিন খুব ভালো কাজ করে জয়েন্ট ইনফ্ল্যামেশন। আমাদের এখানে যে কাঁধের যে জয়েন্ট, তারপরে ধরেন যে আমাদের কনুইয়ের যে জয়েন্ট এবং বিভিন্ন ধরনের জয়েন্টের যে ইনফ্লামেশন, সেক্ষেত্রে কি ব্রায়োনিয়া মেডিসিনটা খুব ভালো কাজ করে। তার পরবর্তীতে আমাদের এখানে আমাদের হাতের মধ্যে বিভিন্ন জায়গায় নার্ভ রয়েছে। এখানে দেখবো অনেক সময় হাতের নার্ভের এখানে অনেক ব্যথা করে, টান টানিয়া করে, হ্যাঁ, বিভিন্ন ধরনের শিরশিরানি ভাব করে হাতের এই নার্ভ যখন আমাদের এরকম ইনজুরি হবে, ব্যথা হবে, বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দেবে নার্ভের মধ্যে, তখন হাইপেরিকাম মেডিসিনটা আমরা প্রয়োগ করতে পারবো। হ্যাঁ, এখন আমরা পরবর্তীতে আসছি আমাদের এই হাতের মধ্যে যে গোড়াল, এই রিস্ট জয়েন্ট বলে এটাকে, ঠিক আছে। এখানে বিভিন্ন ধরনের রিস্ট জয়েন্ট, এখানে বিভিন্ন ধরনের হাড় থাকে এবং এগুলো সমন্বয়ে গঠিত হয় কি জয়েন্ট। এখানে যখন রিস্ট জয়েন্টটা তৈরি হয়, রিস্ট জয়েন্টে যখন আপনি আঘাত পাবেন, আঘাত পাওয়ার কারণে যখন আপনার হাত নাড়াতে এরকম অসুবিধা হইতেছে, তখন আপনি রুটা মেডিসিনটা ব্যবহার করবেন, এক্ষেত্রে খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন। আর দেখেন আমাদের আঙ্গুলের এখানে যে আঙ্গুলগুলো, এর মধ্যে অনেক ধরনের নার্ভ, ঠিক আছে। এই নার্ভের আঙ্গুলের ফিঙ্গারের দিকে, টিপ অফ the ফিঙ্গার্সে যখন আপনি ব্যথা পাবেন, চারিদিকে কোনো একটা জায়গার মধ্যে আঘাত লেগে আপনার আঙ্গুলগুলো শিরশিরে ব্যথা করতে থাকবে, দিন ধরে থাকবে, হাইপেরিকাম মেডিসিন তখন আপনাকে খুব সুন্দর একটা রেজাল্ট দিবে। পরবর্তীতে দেখেন এখানে কিছু মৌমাছি এসে আপনার পায়ের মধ্যে কামড়ানোর চেষ্টা করতেছে। আর যখন আপনার পাটা ফুলে যাবে মৌমাছির কামড়ের কারণে, তখন আপনি এপিস মেলিফিকাম মেডিসিনটা ইউজ করবেন এবং খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আর দেখেন এখানে একটা মোমবাতি আগুন ধরিয়ে পাটা জ্বালিয়ে দিচ্ছে। এই ক্ষেত্রে তখন কি করবেন, আমরা ক্যান্থারিস নামে একটা মেডিসিন আছে, যেটা মাছি থেকে তৈরি করতেছে। এই মেডিসিনটা আমাদের এখানে যখন এখানে ইউজ করবো তখন এগুলো আস্তে আস্তে সেরে উঠবে এবং জ্বালা পোড়া কমতে থাকবে, সে ভালো থাকবে। তো এই হলো আমাদের ইনজুর রেমেডি, যেখানে আমরা ইনজুরি হলে পার্সনরা আসলে তাদেরকে এই রেমেডিগুলো বাছাই করে দিতে পারবো। আশা করি এই ভিডিওটা খুবই সুন্দর আপনাদের উপকারে এসেছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের আইডিয়াল কিউর স্কুল অফ হোমিওপ্যাথিতে যুক্ত থাকুন এবং আমাদের ফলো, লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।